গুড মর্নিং বন্ধুরা, একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আগে তো তোমাদের দেখালাম যে আজকে কী কী রান্না করতে চলেছি। আজকে একদম সিম্পল রান্না করব, ভাত করব, মুসুর ডাল করব। তোমরা তো দেখলে মুসুর ডালটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুগুলোকে যে কেটে রেখেছিলাম ওটা হচ্ছে আলু সেদ্ধ মাখবো কাঁচা পেঁয়াজ দিয়ে, এখানে রেখেও দিয়েছি। আর করব হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ডিম সেদ্ধ। আর তোমাদের দেখালাম যে প্লাস্টিকে আছে হচ্ছে কলমি শাক, একদম কলমি শাক কেটে কুচিয়ে ভালো করে ধুয়ে একদম রাখা হয়ে গেছে। আর এরপরে দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে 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 নিচ্ছি। প্রতিদিনই তো মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসের ঝোল এরকম রান্না করি, কিন্তু আজকে একটুখানি মনে হলো একদম সিম্পল রান্না করি। তো দেখো এখানে আমি পেঁয়াজ ভাজছি হচ্ছে কলমি শাকের জন্য। আর কলমি শাকেতে আমি একটুখানি রসুনও দিয়ে থাকি। তো তোমরা কলমি শাকে কী কী ফোড়ন দিয়ে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো কলমি শাকগুলোকে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি কাটা আছে। প্রথমে ভেবেছিলাম যে অর্ধেকটা করব, কিন্তু তারপরে দেখলাম যে না, মানে কলমি শাকটা দেওয়ার পরে দেখলাম অনেকটা পরিমাণেই কমে এসেছে। তারপরে দেখলাম আবার একটুখানি রেখে দেবো, ওই জন্য একদম পুরোটাই কলমি শাক আজকে করে নিচ্ছি। তারপরে দেখো ওদিকে তো রান্নাবান্নার পাট চলছে, এদিকে আমি একটুখানি নিজের চর্চাও করে নিই, কারণ শুধুমাত্র সংসারের চর্চা করলে চলবে না, একটুখানি নিজেকেও একটু আনন্দ, নিজেকেও একটু খুশি, নিজেকেও একটু সুন্দর করেও রাখতে হবে। তো দেখো তোমরা তো দেখেইছিলে যে পুজোর আগে আমি একটুখানি চুলটাকে স্ট্রেটনিং করে নিয়েছিলাম, আগেও একবার করেছিলাম, তারপরে ধরো মোটামুটি 3-4 বছর মতো হয়ে গেছে। আর চুলটা যেরকম আমার সেরকমই হয়ে গেছিলো আবার, কিন্তু এবারে একটুখানি ইচ্ছা হলো যে একটু চুলটা স্ট্রেটনিং করব, ওই জন্য করেও নিলাম। আর দেখতে পাচ্ছ ঘরেতে তো জামা কাপড় মেলা ভর্তি, কারণ কি বলতো বৃষ্টি না হলেও এমন মেঘলা ওয়েদার, যেই যেই জিনিসগুলো ধরো একদম সকালবেলা উঠে আমার দরকার লাগবে সেই সেই জিনিসগুলো তো আমাকে শোকাতেই হবে। আর এরপরে দেখো আমি থাইরয়েডের ওষুধ খেয়ে নিচ্ছি। চা খাওয়ার আগে কি বলতো থাইরয়েডের ওষুধটা খেয়ে থাকি, আর মাঝে মাঝে না ভুলেও যাই, ভাবি যে দূর ভুলে যখন গেছি ধরো চা বিস্কুট খেতে বসে পড়লাম, তখন মনে মনে পড়ে যে আমার তো থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়নি, ওই জন্য তখন আর উঠে আর খেতে যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এরপরে দেখো একটুখানি তোমাদের বললাম না যে নিজেরও একটুখানি চর্চা করে নিতে হয়, তো সকালবেলা উঠে একটুখানি চুল টুল আঁচড়ে নেবো। এবার চুলটা মনে হয় আমি এখনও আঁচড়াইনি, আঁচড়াবো। একটুখানি গায়ে হাত পায়ে একটু পাউডার মেখে নিলাম, আর একটুখানি চোখে কাজলও পরে নিলাম। এটাই তো বলো মেয়েদের তো একটু সাজগোজ, একটু মানে একটু চুলের একটুখানি হেয়ার কাটিং, একটুখানি চোখে কাজল পরা, একটু ঠোঁটে লিপস্টিক দেওয়া, ব্যাস আর কি, মেয়েদের এটাই হচ্ছে আসল। আর তাছাড়া তো সংসার জীবনযাপন আছেই, সব সব শখই মেটাতে হয়। আর এদিকে দেখো আমি নিজের চর্চা যখন করা হয়ে গেছে, এরপরে একটুখানি ঠাকুর দিয়ে দিই। ঠাকুর দিয়ে দেওয়া মানে হচ্ছে গোপুসোনাকে ওঠাই দেখো। আর কালকে এতটাই গরম ছিল, মানে কি বলতো মেঘলা ওয়েদার থাকলেও এতটাই গরম ছিল যে গোপুসোনাকে আমি কালকে খালি গায়েতেই শুয়ে শুয়ে দিয়েছিলাম। তো দেখো ওর এখানে বালিশ আর কোলবালিশ আমি এর মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। মাঝে মাঝে ওকে না মানে খালি গায়ে তো শুয়ে দিই, কারণ দেখো ঘরে তো সারাক্ষণ এসি চলে না, কারণ মোটামুটি ধরো আধ ঘন্টা এক ঘন্টা এসি চলার পর তারপরে বন্ধ করে দিই। তারপরে তো ধরো আমাদেরও যেমন গরম লাগে, আমরা যেরকম পাখার হাওয়াটা ডাইরেক্ট পাই, তো গোপুসোনা তো পাখার হাওয়াটা ডাইরেক্ট পায় না, ওই জন্য ওকে মাঝে মাঝে খালি গায়ে করে রেখে দিই। আবার একদিন কি হয়েছিল জানো, আমি যেখানে গোপালের জামাগুলো শোকাই এতটাই ঝড় বৃষ্টি হয়েছিল আর এতটাই বৃষ্টির ঝাড় ছিল যে প্রতিটা জামাই ভিজে গেছিলো। আর আমি কেচে কুচে কী বলো তো ওই আমার সিংহাসনের পাশে যে একটা গ্রিল আছে, গ্রিলের মধ্যে টাঙিয়ে রাখি, কিন্তু সেদিন এত বৃষ্টির জন্য সবই শেষ হয়ে গেল, মানে সবই ভিজে গেল। তো দেখো এবার গোপুসোনাকে একটু জল দিয়ে দিলাম আর নকুলদানা দিয়ে থাকি। তো আমার শ্বশুরবাড়িতে আবার নকুলদানাকে এলাচ দানা বলে থাকে, জানি না যে যেরকম যার যেরকম ভাষা। এলাচ দানাটা বললে কেমন যেন এলাচ এলাচ মনে হয়, মানে ছোটোবেলা থেকেই নকুলদানা নকুলদানা বলে এতটাই মানে মানে এমনই অভ্যেস হয়ে গেছে যেন মনে হয় যে না এলাচ দানা বললে কি বাজে লাগবে। আর এইখানে দেখো একটা প্লাস্টিকের চটি কিনেছি নীল নীল কালারের, কেমন হয়েছে তোমরা জানাবে।
আর এইখানে দেখো মা দিয়েছিল হচ্ছে তিনটে এরকম পিস পিস করা মতো পাউরুটি। এই পাউরুটিগুলো দিয়ে রচা, ওহ দারুণ লাগে ফাটাফাটে। দুধ চা তো কোনো কথাই নয়। আর তাছাড়া কী বলতো, পাউরুটি ফাউরুটি দিয়ে এমনিতেও আমি দুধ চা খাই না। এই যে একটা পাউরুটি দেখছো, এই পাউরুটিটা আর এক কাপ চা দিয়ে সকালবেলার খাবারটা খাবো। ওহ, এদিকে তো রান্নাবান্নার কাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি বেরোবে বলছিল, ওই জন্যই আগে রান্না বান্না কাজটা করে তারপরে চা খেতে বসলাম। আর দেখো এইমাত্র পাখা চালালাম, কারণ আমাদের ডাইনিংয়ের সাথেই না রান্নাঘরটা অ্যাটাচ তো। এবার রান্নাবান্না করার সময় যদি পাখা চালাই তাহলে তো আরও বেশি রান্নাঘর নোংরা হবে। তাছাড়া পাখাটা যে অবস্থা, মানে তেল চিটে হয়ে গিয়ে কি অবস্থা, মানে ওটা এমনি এমনি উঠবে না, জানি না, মানে সাবান ফাবান দিয়ে ভালোভাবে ঘষার পর তারপরে উঠবে। আর এখানে দেখো আমি চুলটাও আঁচড়ে নিয়েছি। সকালবেলা উঠে না একটুখানি চুলটা না আঁচড়ালে যেন কেমন যেন একটুখানি গরমও লাগে, কেমন যেন একটা টাইপের লাগে, জানি না আমারই এরকম হয়তো মনে হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে এবার খাবার দাবারগুলো বেড়ে দিচ্ছি, কারণ ও একটু তাড়াতাড়ি বেরোবে। তাড়াতাড়ি বেরোবে বলতে গেলে এই 8:30 8:45। তো এখানে দেখো গরম গরম ভাত করে নিয়েছি। এই দেখো ভাতটা আর হটপটে ঢালি না, কেন বলো তো, কারণ ভাত হয় ধরো আমাদের 8টার মধ্যে আমাদের ভাত কমপ্লিট হয়ে যায়, সেই আমি আর শাশুড়ি মা খাবো, সেই ধরো খেতে খেতে 1:30 কি খুব বড় জোর হলে 2টো, তখন এমনিতেও হটপটে ভাত মানে যেরম হটপট সেরম কোনো মানে পরিমাণে তো ভাতটা থাকে না, ঠান্ডাই হয়ে যায়। ওই জন্য তো এখন তো মাইক্রোওভেন আছেই, গরম গরম ভাত খাওয়ার ইচ্ছা হলে মাইক্রোওভেনে গরম করে নিয়ে খেয়ে নিই। এবার ওকে ভাতটা বেড়ে বেড়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের অফিসেও মাইক্রোওভেন আছে, শুধুমাত্র মঙ্গল আর শনিবার নিরামিষ খায় বলে এই দুদিনই ও আর মাইক্রোওভেনে খাবার দাবার গরম করে না, এমনিই খেয়ে নেয়। তো আর বাকি দিনগুলোতে ভাত বলো, মাংস বলো, ডিম বলো, যাই আমি রান্না করি না কেন সেগুলো মাইক্রোওভেনে গরম করে খায়। মাইক্রোওভেনে গরম করলে কী বলো তো, রান্নার যে একটা স্বাদ, একটা গুণ একদম ঠিকঠাক থাকে। কিন্তু যেই আমি সেই রান্নাটা গ্যাসে গরম করব বা গ্যাসে জল দিয়ে গরম করব, তখনই দেখবে রান্নার স্বাদটা একটুখানি অন্য টাইপের হয়ে যায়। আর দেখো মুসুর ডালটা আজকে পাঁচ ফোড়ন দিয়ে করে নিয়েছি। আর মুসুর ডালের মধ্যে যদি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেওয়া হয় তাহলে দেখবে আরও ভালো লাগে। আর দেখো ডিম সেদ্ধ যখন আমি করি, আর ডিম সেদ্ধ ডাল আমি যেদিন আমার রান্নার রেসিপিতে রাখি সেদিন না এই ডালের মধ্যে ডিমগুলোকে চুবিয়ে রাখি, বেশ ভালো লাগে খেতে। দেখবে ডালের মধ্যে মানে ডিমগুলোর মধ্যে এমনিতে যখন আমি সেদ্ধ করি নুন দিয়েই দিই, আর ডালের মধ্যে দিলে দেখবে বেশ ভালো লাগে খেতে। তোমরাও একবার দেখতে পারো, আমি খেয়ে দেখেছি তো তাই বললাম। এখানে দেখো ভাত দেওয়া হয়ে গেল, ডাল দেওয়া হয়ে গেল। এরপরে দেখো আলু সেদ্ধটাকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো। আর এখানে দেখো বেগুন ভাজাও দিয়ে দিলাম। আর আজকে কোনো রকমেরই তরকারি করিনি, তোমাদের দাদাভাইকে একটা রুটি আর তরকারি দিয়ে দেবো। এরপরে দেখো মাম্মামের টিফিন বক্সটাও ঢুকিয়ে রাখছি। মাম্মামকে আজকে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, একটা মিষ্টি আর একটা পাউরুটি দিয়েছিলাম, বুঝলে তো। ওর মানে একটুখানি যদি ডিমের যে কোনো রান্নাতে যদি ওর ছোঁয়া থাকে তাহলে ও খুব ভালোভাবেই খেয়ে নেয়।
তো দেখো এই মাম্মামের টিফিন বক্সের এই দিকের কোণের যে ক্লিপটা খুলে গেছিলো, খুঁজেই পাচ্ছিলাম না। আমি ভাবলাম মনে হয় হয়তো স্কুলেই হারিয়ে এসেছে, কারণ মাম্মাম পরপর দুদিন দুটো বোতল স্কুলে রেখে চলে এসেছিলো। যাই হোক, যেটা ভালো বোতল সেটা পেয়েছে, আর যেটা এমনি ক্যাজুয়াল সেটা পাইনি। যেদিন টিচার্স ডে ছিল সেদিনই হারিয়ে এসেছে। কী আর করবো বলো তো, চলো ওকে স্কুলে টুলে দিয়ে আসি, আবার পরে দেখা হচ্ছে। তো দেখো এরপরে চলে এসেছে হচ্ছে মাম্মামের নাচের স্কুলের। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর মাম্মামদের আজকে একটা অন্য নাচ নাচাচ্ছে, কি নাচটা আমি ঠিক, গানটা আমি ঠিক ভুলে গেছি। দেখো এই যে মাস্টারমশাই কী করে বলো তো, একটা একটা করে লাইন নাচে, গানটা তোলায়, তারপর আবার একটা একটা করে প্র্যাকটিস করায়। মানে একটা গানের যদি ধরো 10 লাইন থাকে, তাহলে এই উইকে 5 লাইন করালো, আবার পরের উইকে 5 লাইন করে একদম নাচটা কমপ্লিট করে তারপরেই ওদেরকে প্র্যাকটিস করায়। তো দেখো এখন ছোট ছোট বাচ্চারা করছে, তারপরে বড় বড় বাচ্চারা করবে। আর এই মাস্টারমশাইয়ের কাছেই তো আমি নাচ শিখেছি, তোমরা জানো। মানে আমি স্যাটিসফাইড মাস্টারমশাইয়ের কাছে নাচ শিখিয়ে আমি স্যাটিসফাইড। মানে আমি ভেবে পাচ্ছিলাম না যে মাম্মামকে কোথায় নাচ করাবো, কোথায় নাচ শেখাবো, মানে নিজের মনের মতো পছন্দ মতো হচ্ছে না। দেখবে মায়েদের যে কোনো জিনিস যদি নিজেদের পছন্দ মতো না হয় সন্তানদের শেখানোর ক্ষেত্রে, তাহলে দেখবে ঠিক সেই জায়গাটাতে না আমার ভালো লাগে না ঠিক শেখাতে। যাই হোক, তারপরে মা বুদ্ধিটা দিল যে দেখ মাস্টারমশাইকে একবার ফোন করে দেখ, তোরা তো এই মাস্টারমশাইয়ের কাছেই নাচ শিখতিস, মাস্টারমশাইকে একবার ফোন করে দেখ যে মাস্টারমশাই এখন নাচায় নাকি। এবার মাস্টারমশাই এখন কী বলো তো, বাড়িতেই একটা নাচের স্কুল খুলে সেখানে নাচায়। এবার সেটা হচ্ছে সেই লেভেল ক্রসিং দিয়ে যেখানে আমি মাম্মামকে স্কুলে নিয়ে যাই, ওইখানটা দিয়ে পেরিয়ে তারপর মাম্মামের স্কুল, মানে স্যারের স্কুলটা। তো যাই হোক, অতটা দূর যেতেও হয়নি। আমাদের বাড়ি থেকে মোটামুটি যে আমাদের একটা জায়গা আছে পালপাড়া, ওখানে যেতে মোটামুটি 5 মিনিট মতো তো স্কুটি করে, মানে 5 মিনিটেরও কম মিনিট হয়ে যায় ওখানে যেতে, যদি ভিড়ভাট্টা না থাকে। তো শুক্রবার একটুখানি চাপ হয়ে যায় মামামের পক্ষে, কারণ সকালবেলা উঠে একটু পড়তে বসে আবার স্কুল থেকে এসে 5টা 10-15 নাগাদ স্কুল থেকে এসে তারপরে আবার 6টার সময় নাচতে যেতে হয়। তো একটুখানি টায়ার্ড হয়ে পড়ে। দেখো প্রথম প্রথম ও ভালো নাচে, তারপরে না মানে টায়ার্ড হয়ে যায়। প্রথমে ওকে আমি বলেছি যে দেখ নাচের সময় এরকম জোরে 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 লাফাবে না, জোরে জোরে লাফালে কী বলো তো পাটাও অনেকটা ব্যথা হচ্ছে, তারপরে ওর আর ভালোই লাগে না। তো যাই হোক, নাচের স্কুল থেকে নিয়ে গিয়ে একটুখানি খাইয়ে দাইয়ে তারপরে আবার তো পড়তেও বসাতে হবে, কারণ দেখো এখন 1, ওদের চাপ কিন্তু কোনো অংশ কম নয়, এরপরে 2-এ উঠবে। তো চলো বাড়ি চলে যাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিও টাইটেল দেখে বুঝতেই পারছো যে নিজেকে সময় দিতে হবে সংসারের সাথে সাথে, তাহলেই সবাইকে ভালো রাখা যাবে। তো আজকের মতো এইটুখানি, টাটা, বাই।